আমি হুকুম চাই আপনি আমাকে হুকুম দেন দুটা পাহাড় মিলায় দিয়া সব পিছে শেষ করে আল্লাহ নবী বলেন বলেন আমি যদি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিছে মেরে ফেলে দাও একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন গادیه রক্ত ঝরছে এই অবস্থা দেখে তায়েফের এক লোক দৌড়াইয়া তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান بخاریর হাদিস আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে সে রাসূলের হাতে দিলে তিন দিনে না খাওয়া রাসূল তিন দিন ক্ষুধাতুর তৃষ্ণাতুর ক্ষত বিক্ষত জর্জরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস সরবত হাতে পে বিসমিল্লাহ বলে শরবত পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্তাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হযরত ইউনুস আলাইহিস সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি ইউনুস আলাইহিস সালামের গ্রামে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি বললেন আত্তাস ইউনুস আলাইহিস নবী আর আমিও নবী এক নবীর খবর আরেক নবীর কাছে থাকে সুবহানাল্লাহ এক গ্লাস শরবত পান করে দুহাত তুলে নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আলমিন এই তায়ের ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এর জন্য তায়ের পাশে দিন উপরে গজব দিও না তুমি শান্তি দাও হে দা দুনিয়ার সকল নবী কোন কোন ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম কখনো অধৈর্য হন নাই প্রিয় ভাই সব সালামান আলাইহিস সালাম রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বুঝেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপড়ার রাজা কার মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিপড়ার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে সূরা আন-নাম্লে আল্লাহ তাআলা বলছেন পিপড়া কথা বলতেছে পিপড়া বলছে তার দলবলকে সোলাইমান আল্লাহ সালাম আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় পৃষ্ঠ হয়ে মরে যাবি সব করতে লুকা তিনি পিপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিপড়ার সাথে সালাম আল্লাহ সাল্লাম কথা বলছেন পিপড়ার সাথে এখন পিপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিপড়ারও ভাষা আমি বুঝি নবুয়াতের সাথে দেখুন বিপ্রার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন রব্বে আও আন আশকুরা নিয়ামাতাকাল্লাতি আন আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া

আর আল্লাহ আমাকে এবাদে সলেহের মধ্যে সামিল করে দাও সুবহান আল্লাহ প্রিয় ভাই সব আমার মূল বক্তব্য ছিল এই সব সচ্চরিত্রবান সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মারবেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি এইজন্য মারামারি হয় না মারটা হইলো কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন লাই লাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই একমাত্র আইন দাতা এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদের বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কালেমা দাওয়াত দিলেন মার শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসূলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লা সাল্লামকে পাগল বলা শুরু করল রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রব্বুল আলামিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তালা প্রতিবাদ করলেন তিনি বললেন ওয়া মা সাহিবুকুম জনু তোমাদের সাথী পাগল ন। তোমাদের সাথী বললেন আল্লাহ তালা কেন তুমি তোমরা তো এই লক্ষ্যে হতে দেখেছো তার শৈশব শৈশর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছো পাগলামির কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বল আমার নবী প্রিয় মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে বুহারি শরীফে এসেছে ওয়ান وان خباب بن الارد رضي الله تعالى عنه انه قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زِلِّ الكعبة حضرت خباب بولين একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদুউ লানা আলা তাস্তানসির লানা ইয়া রাসূল হে রাসূল নাই খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে খুদার জ্বালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না বাইরে অস্থির হয়ে গেলাম হে রাসূল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বুখারীর হাদিস রাসূলুল্লাহ উঠে বসলেন বললেন ও খাবাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরতো ফায়ুখাজুর রাজুলু ফায়ুহফরু লাহু ফিল আর তারা তাদেরকে ধরত আর তাদের জন্য গর্ত খনন করত ফায়ুজানু ফীহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত

তাদের যৌবনের পরশ নিয়ে তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা ম পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায় হেঁটে লা আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তকরণে থাকবে না আবে আলা তবে হ্যাঁ এটা ঠিক

বলছে যে ভাইরা আমি আজকে একটা পাতা আরো আসতো একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ জনগণ বলে আমরাও শুনতেই পাতার ব্যাখ্যা। তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাগ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যেখানে তো আলেম আছে কাজী আমার ওয়াজ এখানে শেষ করি ও আখির দাওয়ান আনিল আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই লা ইয়াখাবু ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয়ই থাকবে না আল্লাহ রসুল ব্যাখ্যায় বলছেন লা ইখাফু ইল্লামনা আবিজে ওয়ালাগানামি তবে তোমার ঘোড়া তোমার সাথের ভেড়া ছাগল পশু যদি থাকে তো তার উপরে বাঘের আক্রমণ এ ভয় থাকবে না কিন্তু সম্পদ হরণ সতীত্ব হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ قائم হবে

ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজে একটি যুবতী নারী মদিনা থেকে কোন এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছে যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীর্থ যাবে অলংকারাদিও যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ ঢাকা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার দিকে এগিয়ে আসছে এক যৌবন ভরা এক যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলংকার হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন কাছে এসে দাঁড়িয়েছে। যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব আমার পরিচয় শোনো আমি মুসলমান